বিসমিল্লাহির রহমানুর রহিম। এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ প্রাইমারি স্কুলের ছাত্রদের গানের শিক্ষক নিয়ে এটা নিয়ে একটা তোড়জোড় চলছে। কথাটা আমি বলতে চাই এই কারণে যে আমাদের দেশের আসলে যারা নেতা, যারা সমাজের গণ্যমান্য ব্যক্তি, যারা বুদ্ধিজীবী, তাদের সন্তানরা প্রাইমারি স্কুলে পড়ে না। ইভেন বর্তমানে যে সকল প্রাইমারি স্কুলের শিক্ষকরা আছেন, ম্যাডামরা আছেন, তারাও তাদের সন্তানদেরকে প্রাইমারি স্কুলে পড়ান না। বাস্তব কথাটা বললাম, আমি সত্য কথাটাই বললাম। এখন আজ কয়দিন প্রাইমারি স্কুলে গানের শিক্ষক এবং শরীরচর্চার শিক্ষক নিয়োগ দেয়া নিয়ে একটা তুলকালাম কাণ্ড ঘটে গেছে। একদল দেখলাম ঢাকা শহরে রবীন্দ্রসঙ্গীত গেয়ে গেয়ে তারা রাস্তা রাস্তায় হাঁটতেছে, আর গানের শিক্ষক কেন নিয়োগ দেওয়া হয় না এটা নিয়ে তারা প্রতিবাদ করতেছে। একটারও কোনো কথাবার্তা লাইসেন্স নেই। এদের মতো কিছু লোকের কারণে আসলে আমাদের বাংলাদেশের শিক্ষাঙ্গনে মানুষ রবীন্দ্রসঙ্গীত নিয়ে বিরূপ মন্তব্য করে। বিষয়টা হলো, যারা প্রাইমারি স্কুলের ছাত্র, আমরা যারা আমরাও ছাত্র ছিলাম, বাংলাদেশের প্রাইমারি স্কুলে আসলে তেমন কোনো গবেষণাও নাই। আমরা আমাদের বাচ্চারা কি শিখবে কি শিখবে না। একদল বলতেছে যে কোরআন শিক্ষা করতে হবে, কথাটা সত্য। আমাদের ছেলেদেরকে যারা প্রাইমারিতে পড়ে, এদের এরা গান শিখবে, এরা কবিতা আবৃত্তি শিখবে, এরা কিভাবে ছবি আঁকতে হয় এটা শিখবে, এরা কোরআন তেলাওয়াত শিখবে, কোরআন শরীফ পড়া শিখবে, কোরআন শরীফের আবৃত্তি বা কেরাত প্রতিযোগিতা যেটাকে আমরা বলি এটা শিখবে, হাম শিখবে, নাচ শিখবে, এগুলোই তো শিখবে প্রাইমারি স্কুলে। আমাদের বাচ্চারা যদি প্রাইমারি থেকে যদি এগুলো আস্তে আস্তে ধীরে ধীরে না শিখে, তাহলে তো এরা এদের মধ্যে কোনো যে মনো একটা মানুষের মতন যে একটা প্রকৃত মানুষের স্বভাব, এটা তো ফুটে উঠবে না। একটা বাচ্চা কখন ফুট, তার মধ্যে মনুষ্যত্ব কখন সৃষ্টি হয়? প্রাইমারি স্কুলে। প্রাইমারি স্কুলে এই শিক্ষাগুলো দিতে হবে। এখন আমাদের দেশে আমরা দেখা যায় বাচ্চারা প্রাইমারি স্কুল থেকে বা স্কুল থেকে আসার পরে আবার আমরা বাচ্চাদেরকে বিকালবেলা কোরআন শরীফ পড়ানোর জন্য আবার টিচার কাছে পাঠাই। এতে কি হয়, সময়টা তো বাচ্চাদের দুই দিকে পড়াশোনা করতে করতে তাদের জীবনটা শেষ হয়ে যায়। তারা তো তাদের এই জগৎ, তাদের দায় দায়িত্ব তো তারা জানে না। তাই আমি যেটা মনে করি একজন নাগরিক হিসাবে, আমাদের প্রাইমারি স্কুলে আমাদের বাচ্চাদেরকে কোরআন শরীফ পড়া শেখানো, নামাজ কীভাবে আদায় করবে এটা শেখানো, কোরআন তেলাওয়াত, কোরআন আবৃত্তি, গান, ছবি সবই শেখাবে। এমনকি এই যে বাচ্চারা শুনি যে অনেক জায়গায় বাচ্চারা পুকুরে ডুবে মারা যায়, অথচ গ্রামে একসময় বাচ্চা ছেলেরা সাঁতার জানত। প্রাইমারি স্কুলে ছেলেদেরকে সাঁতার শিখাইতে হবে, এটা হলো সবচেয়ে বেশি দরকার গ্রামের ছেলেদেরকে। গ্রাম ছেলেরা সাঁতারও জানে না এখন। প্রাইমারি স্কুলে ছেলেদেরকে সাঁতার শিখাইতে হবে, তাদেরকে শরীর চর্চা শিখাইতে হবে, তাদেরকে আত্মরক্ষা শিখাতে হবে, তাদেরকে রাষ্ট্রের আমাদের কি দায়িত্ব আস্তে আস্তে তাদের এগুলো আমাদেরকে বলতে হবে। ভূমিকম্প হলে কি হবে, ধরেন একটা স্কুলে হঠাৎ করে আগুন লাগছে, তাদের দায়িত্বটা কি, বা তারা একটা বিল্ডিংয়ে ভূমিকম্প হয়ে আগুন ধরে গেছে, একটা বিল্ডিং ভেঙে গেছে, তারা কি করবে, এগুলোই কিন্তু শিখাতে হবে। না, একদল বলে গান শিখাইতে হবে, আরেক দল বলে না গান টান শেখানো যাবে না, তাদেরকে কোরআন শিক্ষা দিতে হবে। মানে দুই দলের পাল্লায় পড়ে আমাদের প্রাথমিক শিক্ষা যেটা আছে এটাও এখন মানে নষ্ট হওয়ার পথে। এমনিতে তো প্রাইমারি স্কুলে যারা টিচার আছে, আমাকে ক্ষমা করবেন, এরা অনেকেরই এখন শিক্ষকতা করার যোগ্যতা নাই। এখন বললে তো আবার অনেকে রাগ হবে, কারণ এরা।